নমস্কার বন্ধুরা, মিস্টার হাতাখুন্তি অ্যান্ড মিসেস আরিকরের এজলাসে আমরা মা মেয়ে হাজির হয়েছি নতুন একটা সওয়াল রেসিপি নিয়ে। সওয়াল করব আমরা, জবাব দেবেন আপনারা। তো বন্ধুরা, জবাব দেওয়ার জন্য রেসিপিটি মনোযোগ দিয়ে দেখুন, ভালো লাগলে অবশ্যই জবাব দেবেন। আমাদের আজকের সওয়াল রেসিপিটি হলো ফেলে দেওয়া ভাতের ফ্যান দিয়ে দুর্দান্ত স্বাদের সন্ধ্যাবেলার টিফিন রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
বন্ধুরা, আমরা প্রতিদিন যে ভাতের ফ্যান ফেলে দিই, সেই ফেলে দেওয়া ভাতের ফ্যান আজ ফেলে না দিয়ে আমি আপনাদের সামনে দারুণ একটা হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা, একটা ছোট আলুকে গ্রেট করে নিয়েছি, একটা ছোট সাইজের গাজরকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, আর দু থেকে তিনটে কাঁচা লঙ্কা আমি এখানে কুচিয়ে নিয়েছি। এই কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আর এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি এই এক বাটি পরিমাণ ময়দাটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবার এর মধ্যে সমস্ত উপকরণগুলো আমি একে একে দিয়ে দেব। সমস্ত উপকরণগুলোকে আমি ময়দার সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো। একটা ম্যাগি মশলাও আমি এর সঙ্গে যোগ করে দিলাম। এবার এই সমস্ত উপকরণকে আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। এই ভাতের ফ্যানটা আমরা প্রতিদিন ফেলে দিই, কিন্তু এটা খুবই উপকারী। এটা যদি আপনি বাচ্চাদেরকে এমনিতে খাওয়াতে যান তাহলে তারা কেউ খাবে না। এইভাবে যদি আপনি বাচ্চাদেরকে টিফিন রেসিপি হিসাবে বানিয়ে দেন তাহলে দেখবেন আপনার বাচ্চারা বুঝতেই পারছে না তারা কি খাচ্ছে, অথচ সবজি এবং এই ভাতের ফ্যানটা তারা খুব ভালোভাবে খেয়ে নেবে। আমার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফেটানো ডিমটাকে দিয়ে দেবো। ফেটানো ডিমটাকেও দিয়ে আমি খুব ভালোভাবে এই সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার আমি যে ভাতের ফ্যানটাকে নিয়েছি সেটাকে অল্প অল্প করে এর সঙ্গে মেশাতে থাকবো।
আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটু ফেটিয়ে নেব। এবার আমি এটাকে রুটির আকারে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা গরম করে ওর মধ্যে অল্প পরিমাণ সাদা তেল দিয়েছি। এবার সাদা তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে অল্প অল্প করে যে মিশ্রণটা করেছি সেটাকে দিয়ে দেব। দিয়ে দিয়ে ছোট ছোট রুটির আকারে আমি এটাকে তৈরি করে নেব। এটা খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও করব না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি এটাকে খুব ভালোভাবে সেঁকে নেব। এটাকে আমি উপর থেকে একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে এটাকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে আমি দেখে নেব কেমন হলো। দেখুন কত সুন্দর উপরটা শক্ত হয়ে গেছে আর ফুলে উঠেছে। এবার আমি এটাকে উল্টে দেব। দিয়ে অপর পিঠটাও আমি ঢাকা দিয়ে খুব ভালো করে সেঁকে নেব। অপর পিঠটাও আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে ভাজা করে নিয়েছি। এবার আমি দেখে নেব কেমন হলো। দেখুন বন্ধুরা, আমার অপর পিঠটাও খুব ভালোভাবে ভাজা করা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। নিয়ে একই পদ্ধতিতে আমি আরও তাওয়াতে অল্প একটু তেল দেব, দিয়ে আবারও একটা আমি তৈরি করে নেব। তার জন্যে কড়াইয়ের তেলটা আবারও একটু ছড়িয়ে দিয়ে আমি কিছুটা পরিমাণ মিশ্রণ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে এইভাবে আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে আরও একটা তৈরি করে নেব। দিয়ে এটাকেও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আমার সমস্তগুলো তৈরি করা হয়ে গেছে। এটাকে আমরা পিৎজা রুটিও বলতে পারি। এটাকে বাচ্চাদের আরো লোভনীয় করার জন্য আমি এটাকে একটা প্লেটে তুলে নিলাম। নিয়ে এর উপর থেকে আমি একটা সস খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে আমি সসটাকে খুব ভালোভাবে এই পিৎজা রুটির চারপাশে মাখিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে পিস পিস করে নেব।
এবার এটাকে আমি পিস পিস করে একসঙ্গে করে নেব। নিয়ে এইভাবেই আপনারা বাচ্চাদেরকে পরিবেশন করতে পারেন। এটা ওদের কাছে খুবই লোভনীয় হবে আর ওরা এটাকে খুব ভালোভাবে খেয়েও নেবে। তাহলে এইভাবেই আমাদের ফেলে দেওয়া ভাতের ফ্যান দিয়ে পিৎজা রুটি বা হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।